আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar rosuiতে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। বিকেলবেলা রোজকার মতো যখন দুধ চা বানাচ্ছিলাম সবার জন্য, তো ওখান থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। মূলত আমি, আমার হাজবেন্ড আর আমার কুট্টুস খাবে, কারণ বড় ছেলেটা হচ্ছে নিচে খেলতে গিয়েছিল। তো চা খাওয়ার পরে সবার হঠাৎ করে মনে হলো যে একটু পিঠা খাবো, মানে পিঠা খেতে ইচ্ছা করেছিল। তো ঝটপট আমি আটা দিয়ে নরম তুলতুলে একটা পাকন পিঠা বানাই। এই পিঠাটা বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা করতে হয় না, খুব সহজেই তৈরি করা যায়। আমার পেজে কিন্তু এর রেসিপি রয়েছে। তো পিঠাটা বানিয়ে নিচ্ছিলাম, আর তখন কুট্টুস এসে বলে যে আম্মু দাও আমি একটা পিঠা বানাই। তো ওকে আসলে দিয়েছিলাম একটা পিঠা তৈরি করতে। আমি মূলত সাজ দিয়ে পিঠাটা করেছিলাম, যেহেতু হাতে সময় কম ছিল এই জন্য। আর যখন ঘরে কোনো কাজ করবেন অবশ্যই বাচ্চাদেরকেও করতে দিবেন, এতে কিন্তু বাচ্চারা উৎসাহ পায় যে কোনো কাজে, বা ওরা আনন্দও পায়। তো এই যে পিঠাটাও বানিয়ে নিয়েছে, আর আগেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আমি যে কোনো কিছু তৈরি করতে গেলে লাস্টেও বলবে যে আম্মু আমাকে দাও আমি বানাই।
সন্ধ্যার আকাশটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। মাত্রই মাগরিবের আজান হয়েছে আর আকাশটা এত সুন্দর লাগছিল। আমার কুট্টুস বলছিল আম্মু দেখো আকাশটা কত সুন্দর হয়েছে। তো সেটাই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই যে এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরেঞ্জ কালার ছিল এই অংশটা, কিন্তু ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না। আর এই অংশটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টি অপরূপ হয়, এটাই কিন্তু তার প্রমাণ। ভীষণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি কিন্তু বারান্দা থেকে আসলে ভিডিওটা করছি এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গোধূলির আকাশটা দেখেন কত সুন্দর, এত সুন্দর মনে হচ্ছে নিখুঁত কোনো শিল্পীর হাতে রং তুলিতে করা। আসলে সবই আল্লাহর সৃষ্টি। আমি একটু জুম করে দিয়েছিলাম, একটু দূরে নিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। ভীষণ সুন্দর লাগছে আমার কাছে, যে কারণে ভিডিওটা করা। কার কার কাছে ভালো লাগছে জানাবেন কিন্তু কমেন্ট করে। দেখেন
ওই জায়গাটা কত সুন্দর দেখেন।